আর এদিকে দেখেন হিন্দুত্ব আধিপত্যবাদ। সরওয়ার দো আলম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, এই উম্মার কিয়ামতের আগে দুইটা বাহিনী এমন হবে, কিয়ামতের আগে দুইটা দল এমন হবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই বাহিনীর এক বাহিনী হলো ইসাবাতুন তাগযু ফিল হিন্দ, হিন্দুস্তানে হিন্দু আধিপত্যবাদের শক্তির বিরুদ্ধে যারা জিহাদ করবে, এবং ইসাবাতুন তাগযু মাআল মাসিহিদ দাজ্জাল, হযরত ঈসার সাথে বাইতুল মাকদিসে যারা দাজ্জালের সাথে যুদ্ধ করবে, যারা হিন্দুস্তানের হিন্দু আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জিহাদ করবে, যারা ওই আসমানের ইহুদিদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, ওই দুই যুদ্ধে মুসলমানদের পক্ষে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। হিন্দুরা যত লাফালাফি করুক, যত আধিপত্যবাদ বিস্তার করুক, যাই কিছু করুক না কেন, যুবকরা প্রস্তুতি নেন। সরওয়ার দু আলম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, লড়াই হবে, যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আমাদের মানচিত্রের যুগে তারা যদি হাত বাড়ায়, চোদ্দ কোটি মুসলমান দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছে না না ইনশাআল্লাহ। শুনেন, ভারতের মারামারি হলো সিনেমায়, পাকিস্তান সীমান্তে মাইর খায় এসে সিনেমা বানায়, চীন সীমান্তে মার খায় এসে সিনেমা বানায়। তো গত চোদ্দ বছর পনেরো বছর আমাদের দেশে ভারতের পাঁচটা সরকার ছিল, যার কারণে আমাদের সীমান্তে তারা গুন্ডামি করেছে। এই বাংলাদেশে ভারতের গুন্ডামি আর আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে বসে এখন যারা ভারতের দালালি করবেন, এখন যারা ভারতের পক্ষে কথা বলবেন, শেখ হাসিনা তাও শাড়ি নিয়ে পলাতে পেরেছে, বাংলাদেশে বসে এখন যারা ভারতের দালালি করবেন লুঙ্গি নিয়ে পলানোর জায়গা পাবেন না, মনে রাখবেন ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। তো এই শতাব্দীতে এসে তারা আমাদেরকে বিক্ষিপ্ত করেছে কেমনে জানেন? আমাদের ভিতর তারা জাতীয়তাবাদ ছড়িয়েছে, আর আরেকটা হলো আমাদের ভিতর তারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা মানে ছড়িয়ে দিয়েছে। এই দুইটার ব্যাখ্যা করে আমি তাওহীদের দিকে আগাবো, একটু ভালো করে বুঝেন। আমাদেরকে জাতীয়তাবাদে তারা কেমনে বিভক্ত করেছে? আমাদেরকে জাতীয়তাবাদে তারা এইভাবে বিভক্ত করেছে, ভালো করে বুঝেন। এখানে মানচিত্রের বিভাজন এনেছে, আমাদেরকে শিখিয়েছে তোমরা বাংলাদেশি, বস এখানে একজন আব্বা বানাও। ওখানে শিখিয়েছে তোমরা পাকিস্তানি, ওখানে আরেকজন আব্বা বানাও।
ওদেরকে শিখিয়েছে তোমরা রাশিয়ান, ওখানে একজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে তোমরা উজবেক, ওখানে একজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে শিখিয়েছে তোমরা ইয়ামানি, ওখানে একজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে তোমরা তুর্কি, ওখানে একজন আব্বা বানাও। গত শতাব্দীতে দেখবেন মুসলমানরা সরওয়ার দো আলমের আদর্শ ছেড়ে সব জায়গায় এক এক জায়গায় এক একজনের আব্বা বানাইছে। বাংলাদেশে যে ক্ষমতা আসে এক একজনের আব্বা বানায়, পাকিস্তানে একজনের আব্বা বানাইছে, উজবেকিস্তানে একজনের আব্বা বানাইছে। তুরস্কের ওই পাষণ্ড গরম ইহুদিদের পাঁচাটা গোলাম কামাল পাশা, তার নামই তো তারা দিয়েছে আতাতুর্ক। আতাতুর্ক মানে কি? আতা মানে পিতা, তুর্ক মানে তুরস্ক। কামাল আতাতুর্ককে তারা বানিয়েছে তুরস্কের পিতা। এভাবে আমাদেরকে বিভক্ত করেছে, জাতীয়তাবাদের নাকপাশে জাতীয়তাবাদের বিষ আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে। তোমাকে বলেছে তোমার পরিচয় বাংলাদেশ, এখানে একজনকে আব্বা ডাকো। ওদেরকে বলেছে তোমার পরিচয় পাকিস্তানি, ওখানে একজনকে আব্বা বানাও। ওদেরকে বলেছে তোমাদের পরিচয় উজবেকি, ওখানে একজন আব্বা বানাও। না, আমাদের দেশীয় পরিচয় বাংলাদেশে আমাদের কোনো আপত্তি নাই, একশো একশো আমরা স্বীকার করি, কিন্তু আমাদের জাতীয়তাবাদ হলো মুসলিম, আর মুসলমানদের একমাত্র জাতির পিতা ইব্রাহিম। এর বাহিরে কারো বাপকে, কারো নেতাকে, কারো নেত্রীকে জাতির পিতা মানার টাইম বাংলাদেশে আর নাই। দাবির সাথে একমত আছেন তো সবাই? আসেন। তো আমি বলছিলাম ইসলামে পরিচয়ের ভিন্নতাটা এসেছে বিশ্বাস থেকে। বিশ্বাসের ভিন্নতার কারণে আমি মুসলিম পরিচয় দিচ্ছি, বিশ্বাসের ভিন্নতার কারণে কেউ হিন্দু পরিচয় দিচ্ছে, বিশ্বাসের ভিন্নতার কারণে কেউ ইহুদি পরিচয় দিচ্ছে, বিশ্বাসের ভিন্নতার কারণে কেউ খ্রিস্টান পরিচয় দিচ্ছে। তো মুসলমান পরিচয় যদি আপনি ধারণ করতে চান, তাহলে এক নম্বর যে বিশ্বাস, এই বিশ্বাসের নাম তাওহীদ। বলেন, এক নম্বর বিশ্বাসের নাম, যুবকরা কথা বলে না, বলেন এক নম্বর বিশ্বাসের নাম। দুই নম্বর বিশ্বাসের নাম রিসালাত। বলেন দুই নম্বর বিশ্বাসের নাম। তাহলে বলেন এক নম্বর বিশ্বাসের নাম, দুই নম্বর বিশ্বাসের নাম। পিছন থেকে আওয়াজ আসছে না। এক নম্বর বিশ্বাসের নাম, সামনের এরা বলেন না, পিছন থেকে বলেন। এক নম্বর বিশ্বাসের নাম মাশাআল্লাহ। দুই নম্বর বিশ্বাসের নাম তাওহীদ। কি এটা আগে বুঝাই আপনাদের, তাহলে আপনারা তাওহীদের ব্যাখ্যা বুঝবেন। একটা হলো আল্লাহর অস্তিত্বের স্বীকার করা, আল্লাহর অস্তিত্বের স্বীকার, এটার নাম তাওহীদ না। দেখেন আমরা বলি আসমানের সৃষ্টিকর্তাকে না, আল্লাহর নাম আর আসতে বলেন, আরে জুড়ে বলেন না, আসমান সৃষ্টি করেছেন কে? দুই হাত তুলে বলেন আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? তো আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো আসমান সৃষ্টি করেছেন আল্লাহ। আমাকে জিজ্ঞাসা করেন জমিন সৃষ্টি করেছেন কে? বলবেন আল্লাহ। ফেরদৌস ভাইরে জিজ্ঞেস করেন আসমান জমিন সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আপনাদের খতিব সাহেব মহিব খানকে জিজ্ঞাসা করেন আসমান জমিন সৃষ্টি করেছেন কে? বলবে আল্লাহ। আল্লাহ তাআলা মক্কার কাফেরদের কথা কোরআনে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। মক্কার কাফেরদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন আসমান সৃষ্টি করেছেন কে, মক্কার কাফেরদেরকে যদি আপনি সৃষ্টি করেছেন জিজ্ঞাসা করেন জমিন সৃষ্টি করেছেন কে, আল্লাহ বলেন ওয়ালা ইন সাআলতাহুম হাবিব, ওই আবু জাহেল, উতবা, শায়বা, রবিআ, মুগীরা, উমাইয়া ইসলামের দুশমন যতগুলো মক্কায় আছে, যদি তাদেরকেও জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে সৃষ্টি করেছেন, আল্লাহ বলেন লা ইয়াকুলুন্নাল্লাহ, তারাও বলবে আসমান জমিন সৃষ্টি করেছেন কে? তাহলে আমিও বলি আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, আমিও বলি জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ মক্কার কাফেরদের কথা বলেন, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে সৃষ্টি করেছেন, তারাও বলে আল্লাহ। তাহলে প্রশ্ন হলো এরপরে তারা কাফের কেন? তো বলছে আসমান সৃষ্টিকর্তা আল্লাহ, এরপরেও তারা বেঈমান কেন? অথচ তারাও বলছে জমিন সৃষ্টিকারী আল্লাহ। দেখেন আমরা যখন এমন বিপদে পড়ি যেই বিপদ থেকে উদ্ধার করানেওয়ালা আর কেউ নাই, তখন ডাকি কাকে? আর আসতে বলেন, তখন ডাকি কাকে? দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের দুই জায়গায় মক্কার কাফেরদের কথা বলছেন। ওয়া ইযা মাসসাকুমুদ যুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়্যাহ ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ তাআলা মক্কার ওই কাফেরদেরকে প্রশ্ন করেছেন, যে কাফেররা মক্কা থেকে ইসলামকে বিদা করতে চায়, যে কাফেররা মক্কা থেকে দ্বীনকে বিদা করতে চায়, যে কাফেররা মক্কা থেকে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায়, যেই কাফেররা মক্কা থেকে পিঁপড়ার মতো ইসলামকে পিষে ইসলামকে শেষ করে দিতে চায়, আল্লাহ বলেন হাবিব আপনি যদি তাদেরকে বলেন, আচ্ছা তোমরা বলো, ওয়া ইযা মাসসাকুমুদ যুররু ফিল বাহর, আল্লাহ কাফেরদের কথা বলছেন, এই কাফেররা তোমরা বলো তো যখন তোমরা সমুদ্র পথে সফর করো, এখন না হয় প্রযুক্তি অনেক এগিয়ে গিয়েছে, আপনি বিমানে সফর করছেন, তখন মানুষ এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র সমুদ্র পথে যেত। আল্লাহ বলেন আচ্ছা বলো তো তোমরা যখন সমুদ্রে সফর করো আর তোমাদের নৌকাটা সমুদ্রের মাঝে চলে যায়, তোমাদের নৌকাটা সমুদ্রের মাঝে, হঠাৎ একদিন বিকালে আসমান কালো হয়ে গিয়েছে, বাতাস শুরু হয়েছে, তুফান শুরু হয়েছে, সমুদ্র উত্তাল হয়ে গিয়েছে। আল্লাহ বলেন ইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলাল, মেঘের মতো বিশাল বিশাল ঢেউ। আপনি যদি কখনো সন্দ্বীপ যান, আপনি যদি কখনো সেন্ট মার্টিন যান, আপনি যদি কখনো মহেশখালী যান, আপনি যখন কখনো হাতিয়ায় যান স্পিড বোর্ডে, এই যুগে আগে আবহাওয়া আপনি জানেন সমুদ্র শান্ত, তারপরে যখন স্পিড বোর্ডে একটু ঢেউ লাগে মনে হবে আপনার কলিজা ধুক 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 করে করতেছে, কাঁপছে। এখন আপনি মনে করেন জিদ্দা থেকে আপনি ইয়ামান যাচ্ছেন, আপনি দিমাশক যাচ্ছেন, আপনি ইথিওপিয়া যাচ্ছেন, হাবশা, সাহাবা একরাম জাহাজে করে নৌকা করে সমুদ্র পাড়ি দিয়ে ইথিওপিয়া হাবশায় গিয়েছিলেন। আল্লাহ বলেন আচ্ছা সমুদ্রের মাঝপথে যখন হঠাৎ তাদের নৌকাকে, হঠাৎ তাদের জাহাজকে মেঘের মতো বিশাল বিশাল ঢেউ ঘিরে নেয়, বিশাল ঢেউ জাহাজকে একবার উপরে তুলে আবার নিচে নামায়, নৌকাকে একবার উপরে তুলে আবার নিচে নামায়। বিশাল বিশাল ঢেউ যখন তাদের নৌকাকে ঘিরে নেয়, এবার সামনের দিকে তাকালে দেখে পানি, পিছনের দিকে তাকালে দেখে পানি, ডানের দিকে তাকালে দেখে পানি, বামের দিকে তাকালে দেখে পানি। যখন তারা দেখে আর পার হতে পারবে না, আল্লাহ বলেন সমুদ্রের মাঝে যখন তারা বিপদে পড়ে যায়, লাত মূর্তিকে ডাকে না, মানাত মূর্তিকে ডাকে না, হুবাল মূর্তিকে ডাকে না, উজ্জা মূর্তিকে ডাকে না। আল্লাহ বলেন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়া ইযা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়া। ওই মক্কার কাফেররাও যখন সমুদ্রে বিপদে পড়ে যায়, আর মূর্তিকে ডাকে না, আপারে ডাকে না, শেখ মুজিবরে ডাকে না, কাউরে ডাকে না, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তারা একনিষ্ঠ চিত্তে বিপদ থেকে বাঁচার জন্য ডাকে কাকে? বলেন না, ডাকে কাকে? তাহলে আমরাও যখন প্রথমে বিপদে পড়লে ফেরদৌস ভাইয়ের কাছে আই, কাম হয় নাই, কমিশনারের কাছে যাই, কাম হয় নাই, অমুকের কাছে যাই, তারপর যখন আর কিছুই নাই তখন মসজিদে পড়ে দোয়া করে। তো আল্লাহ কাফেরদের, আচ্ছা আরো সহজ করে বুঝাই তাহলে আর বুঝে। মনে করেন বাংলাদেশের মার্কা মারা তিনটা নাস্তিক, মনে করেন মুরগি কবির হইল শাহরিয়ার কবির, ওর নাম হয়েছে মুরগি কবির, কারণ হলো মুক্তিযুদ্ধের সময় আমাদের কাঁচপুর ব্রিজ আছে না, এই কাঁচপুর ব্রিজে পাকিস্তানি ক্যাম্প ছিল, ওই পাকিস্তানি ক্যাম্পে শাহরিয়ার কবির হলো পাকিস্তানি সৈন্যদের দেশি মোরগ সাপ্লাই দিত, যার কারণে তার নাম হয়ে গেছে কি মুরগি কবির। কোনো মানুষকে এভাবে বলা ডাক মানে ঠিক না, কিন্তু যেহেতু এই নাম না বললে চিনবেন না, এজন্য বললাম। মনে করেন শাহরিয়ার কবির জাফর ইকবাল, মানে বাংলাদেশে গত পনেরো বছর যারা চেতনা বিক্রি করছে, ঠিক না? ওরে চেতনা রে, এখন ছয় মাস ধরে গর্তে বের হয়েছে, আর একটাও গর্ত থেকে বের হচ্ছে না। এই গত পনেরো বছর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ব্যাংক থেকে টাকা চুরি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে, রিজার্ভ ডাকাতি করেছে, উন্নয়নের নামে রোডের বদলে বাস দিয়েছে, রাষ্ট্রের কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। যে মুক্তিযুদ্ধের চেতনা চুরি শিখায়, ডাকাতি শিখায়, রাষ্ট্রের টাকা পাচার করা শিখায়, ওই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে আর চলবে না। এখন থেকে বাংলাদেশের চেতনা হবে আল কোরআন ইনশাআল্লাহ। শোনেন মুসলমান, বায়ান্ন বছর গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? কথা বলেন ফেরদৌস ভাই কই আছেন? আচ্ছা, কথা ভালো করে বুঝেন। গত বায়ান্ন বছর গণতন্ত্র দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? পিছন থেকে বলেন, চুরি বন্ধ হয়েছে, খুন বন্ধ হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে? আপনি একজন মানুষের জীবন চলতে কত টাকা লাগে বলেন? বাংলাদেশের এক চূড়া এস আলম দুই লাখ তেপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করছে।
আমাদের বাংলাদেশে এক দরবেশ ছিলেন, উনি আমাদের কাছে সাহি হাদিস শিখাতেন। হ্যাঁ হ্যাঁ কি শিখাতেন? সাহি হাদিস। উনি বলেছেন কি জানেন? উনি বলেছেন সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। যিনি বলছেন যে সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, কোরআনে কিছু প্রবলেম আছে, উনি মাত্র সাতান্ন হাজার কোটি টাকা চুরি করছেন। কয় হাজার কোটি টাকা? সাতান্ন হাজার কোটি টাকা যেই চেতনা দিয়ে চুরি যারা করতে পেরেছে। আপনি গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। সমাজতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। আপনি ধর্মনিরপেক্ষতা দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। কোন তন্ত্রমন্ত্র লাগবে না, মাত্র তিন মাসের জন্য আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যুবকরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না? সব তন্ত্রবাদ, এবার ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় না, দেখছেন? কারণ সমস্যা হইলো তারা আমাদের মাথায় ধর্ম নিরপেক্ষতা ঢুকাইছে, বুঝছেন? আমরা মনে করি ইসলাম মানে কি? ইসলাম মানে হলো শুক্রবারে ফেরদৌস ভাই প্রজেক্টের নামা প্রজেক্টের মসজিদে নামাজের পর জিলাপি খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, তারপর আপনার খিচুড়ি খাওয়াবে, শবে বরাতে এখানে বিরিয়ানি রান্না করবে, ওয়াজের দিন এখানে আপনার বিশাল খাবার দাবার রান্না করবে।